তাবলীগ, কওমী মাদরাসা ও দ্বীন রক্ষার লক্ষ্যে নারায়ণগঞ্জ জেলার উলামা মাশায়েখ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে আড়াইহাজার থানার পশ্চিম পাশের বালুর মাঠে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হেফাজতে ইসলামী বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা আমির মাওলানা আব্দুল আউয়াল ডিআইটি। উপস্থিত ছিলেন মাদানীনগর মাদ্রাসার প্রধান মুহাদ্দিস ও মুহতামিম মাওলানা বশিরুল্লাহ, আমলাপাড়া মাদ্রাসার মুহতামিম শায়খুল হাদিস মাওলানা আব্দুল কাদির, মাওলানা মহিউদ্দিন সোনারগাঁও, মাওলানা এত্তেরামুল হক ও মাওলানা এহতেশামুল হক কাশেমি উজানি, মাওলানা নেসারউদ্দিন সহ দেশবরেণ্য উলামায়ে কেরাম উপস্থিত ছিলেন।
আমরা দুই দিনে এই সমাবেশের ডাক দিতে বাধ্য হয়েছি। ওলামায়ে কেরামদের জবানে আপনারা শুনেছেন, সারা বাংলাদেশে একটা থানাই আছে যেখানে এতাতিদের কাজ চলে। এটা 2500 মানুষের জন্য একটা কলঙ্কের মতো একটা কথা। আমি 2500-এ এই কলঙ্ক থাক চাই না। অতীতে কেন তারা পারছে, এটার একটা কারণ আমি আপনাদেরকে ইশারা দিতে চাই। একজন নজরুল ইসলাম ছিল, ওই নজরুল ইসলামের কারণে 2500-এ এমন কোনো অন্যায় নাই যেটা হয় নাই। আমি বলতে চাই, আমি আবারও শুনতেছি এই নামের আরেকজনের হাতে উপরে নাকি এই এতাতিরা ভর করতে চায়। এই নামওয়ালাকে আমি বলে দিতে চাই, ও এই নামওয়ালা নজরুল ইসলাম, তুমি শুনে রাখো, আগের নজরুল ইসলামের পরিণতি দেখো, তোমার পরিণতি এর চেয়েও ভয়াবহ হবে যদি তাদের পক্ষ নাও।